আবার নতুন করে ডিম পারে তো যতই দূরে যাক না কেন সেই দুষ্ট পাদি নাকের কাছে ডিমের ঘ্রাণ ঠিকই চলে যায় সেই গন্ধ সুখে সুখে দুষ্ট পাদি শিয়াল সেই ডিমের কাছে চলে যায় আর সেখানে গিয়ে সেই দুষ্ট শিয়াল দেখে যে বড় বড় চারটা ডিম আছে এই দেখে দুষ্ট শিয়াল খুব খুশি হয়ে বলে ওরে বাবা এত বড় বড় ডিম এগুলো কার ডিম হাতির ডিম নাকি ঘোড়ার ডিম কেন আগে ডিমগুলো খেয়ে নি আমার মনে হয় এই ডিমগুলো খেতে অনেক মজা হবে টিম মজা মজা ডিম আমি খাবো এই ডিম আরে হলুদ সবুজ কালো লাল আজকে আমি মালামাল তখন সেই মোরগ আর মুরগি পাশে ফাটা গাছের উপরে দাঁড়িয়ে দেখছিল তখন মোরগকে মুরগি বলে এই আওয়াজ করো না চুপচাপ দেখে এত বড় ডিম এখানে বসে খাওয়াটা ঠিক হবে না এটা কাজ সব ডিমগুলো নিয়ে আমি জঙ্গলের একদম শেষে চলে যাই এই করে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় আর সে একটি বসে চলে আসে আর গুহায় এসে তার নিজের ডিমগুলো খুঁজে পায় না তখন বলে আর এত বড় সাহস যে আমার টিম গুলো নিয়ে যায় জঙ্গলের যেথায় থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করবো বলে চলে যায় জঙ্গলের ভিতরে আমি যে ডিমগুলো খুঁজতে লাগে আর কিছুদূর যেতে না যেতেই গর্দিলা শিয়ালের আওয়াজ শুনতে পায় হাট্টিমা আমি খাবো এই ডিম এখন আমি কোনটা খাবো বড় খাবো না ছোট নাকি সবই খাবো এরপর সেই দুস্তপাদি শিয়াল সেই চাতে লাগে আর ঠিক তখনই গর্দিলা শਿੱটুপাদি শিয়ালের পিছনে এসে দাঁড়িয়ে বলে এই আমার খাবার তারপর তোর সাথে কথা বলবো এই বলে দুষ্ট শিয়াল যখন ডিমগুলো খেতেই যাবে ঠিক তখনই গডজিলা তার সেই দুষ্ট পাখি শিয়ালকে কামড় দিয়ে উপরে উঠিয়ে নিচে ফেলে দেয় ওরে মানা রে এত জোরে আমাকে কে আছাড় রে ওহো আমার কোমরটা গেল রে ওরে বাবা এ দেখি গডজিলা হ্যাঁ আমি গডজিলা তোর সাহস কি করে হলো আমার ডিম চুরি করা ঠিক তখনই দুষ্ট পাখি শিয়াল গডজিলাকে দেখে ঐ এত বড় সাহস তো আমার টিম চুরি করেছিস আবার এখন পালিয়ে যাচ্ছিস ধারা ওকে আমি মজা দেখাচ্ছি এই লাগে আর তখনই শিয়ালটা দাঁড়িয়ে বলে ওরে মামারে কে আমাকে নিয়েছে সেখান থেকে আর বলো বলো তা তখন ছন্দে ছন্দে বলে যেতে যেতে পথে সে আলের লেজে আগুন ধরিয়ে দিয়েছে আই বই দিকে দুষ্টে পাদি শিয়াল জঙ্গল দিয়ে আর বলছিল ওরে বাবারে রে আগুন লাগিয়ে দিল রে আমার তো জ্বলে গেল রে পুড়ে গেল রে জ্বলে গেল যখন শিয়াল তা এই বলে দৌড়াচ্ছিল ঠিক তখন গর্জিলা খুব হাসতে লাগে এই পাশে দুষ্টে পাদি একটি নদীর কাছে গিয়ে

어아니 me e c h পেরেছি এখন তুমি আমার পুরস্কার দাও কি পুরস্কার যা এখান থেকে ভাগ বোকা সরস এই কথা বলে দুষ্ট পাদিশিয়াল সেখান থেকে চলে যায় আরে আরে এই শিয়ালটা আসলে খুব আমাকে দিয়ে ও কাজটা করিয়ে নিয়েছে কিন্তু আমাকে কোনো পুরস্কার না দিয়ে চলে গেল আসলে এই দুষ্ট পাদিশিয়ালটা সব সময় সবাইকে খুব বিরক্ত করে জঙ্গলে সব পাখিদের ডিমগুলো চুরি করে খেয়ে ফেলে

তো তাই আর ওই ডিগে সেই মুরগি আবারো ডিম দেয় আর তারা সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে বন্ধুরা তারা যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আমার মত আপনারাও দেখতে থাকুন যে ওরা আমার নাতিকে সাহায্য করার জন্য কেমন বুদ্ধি আনতে পারে আমাদের গল্প আজকে এই পর্যন্তই বন্ধুরা সবাই ভালো দেখো কেমন ধন্যবাদ